জামায়াত ও শিবিরের প্রকাশ্যে কর্মসূচি। রাজধানী ঢাকাসহ সারা দেশে জামায়াত ইসলামী ও ছাত্রশিবির এবার প্রকাশ্যে সকল কর্মসূচি পালন করছে। গতকাল মঙ্গলবার রাজধানীর পল্টন এলাকার শান্তিনগর থেকে কাকরাইল পর্যন্ত বিভিন্ন জায়গায় তীব্র গরমে পিপাসার্ত মানুষের মাঝে স্যুপের পানি ও খাবার স্যালাইন বিতরণ করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগরী পূর্ব শাখা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পল্টন দক্ষিণ থানা আমির শাহিন আহমেদ খান, ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী পূর্ব শাখার সভাপতি তাকরিম হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন মহানগরী সেক্রেটারি জাফর সাদিক সহ মহানগর ও থানার বিভিন্ন পর্যায়ের নেতারা। পানি বিতরণের সময় শাহিন আহমেদ খান বলেন, বর্তমানে জলবায়ু পরিবর্তনে আমরা অনেক কষ্টকর সময় পার করছি। অসহনীয় গরমে যানজীবন হাঁসফাঁস অবস্থা, অতিষ্ঠ যানজীবন। এমন একটি সময় ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগরী পূর্বের এমন সময়োপযোগী উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এ সময় মহানগর সভাপতি তাকরিম হাসান বলেন, অসহ্য গরমে যখন যানজীবন বিপর্যয়, সে সময় আমরা আমাদের জায়গা থেকে গণমানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। অপরিকল্পিত নগরায়নের মাধ্যমে ব্যাপক হারে বৃক্ষ নিধন করা হচ্ছে। এতে আমরা নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছি। তাই আসুন আমরা গুনাহ বর্জন করি, আল্লাহর কাছে ফিরে আসি এবং জলবায়ু পরিবর্তনে সামাজিক সচেতনতা ও শক্ত পদক্ষেপ গ্রহণ করি।